তো দেখেন, বড় বড় মোবাইল কোম্পানি যারা আছে তারা কিন্তু কম দামে ভালো স্মার্টফোন আনে না। কেন জানেন? তারা যদি কম দামে ভালো ফিচার্সওয়ালা ফোন দেয় তাহলে তাদের দামি ফোনগুলো কারা কিনবে বলেন? আর অন্যদিকে দেখেন আইটেল সিম্ফনি, এদের সর্বোচ্চ বাজেটই হচ্ছে দশ থেকে পনেরো হাজার টাকার মধ্যে। তো তারা চায় অবশ্যই ভালো কিছু দেওয়ার জন্যই। তো আজকের ভিডিওটিতে আমি বাংলাদেশ বাজারে থাকা তিনটি সেরা আইটেল স্মার্টফোন দেখাবো, যেগুলোর দাম হবে দশ হাজার টাকার আশেপাশে। তো আপনি যদি এগুলো ফোন কেনেন তাহলে এই বাজেটে মোটামুটি ভালো মানের ক্যামেরা পেয়ে যাবেন, এই বাজেট অনুযায়ী ভালো মানের পারফরমেন্স পেয়ে যাবেন, আবার ভালো মানের চার্জ ব্যাকআপ কিন্তু এগুলো ফোন থেকে পেয়ে যাবেন। আর বড় কথা হচ্ছে যে এগুলো ফোন থেকে আমরা ভালো মানের ইউজার রিভিউ পেয়েছি, তাই এগুলো ফোন আপনারা লং টাইম ধরে ব্যবহার করতে পারবেন। তো আর কথা বাড়াচ্ছি না, ভিডিওতে একটা লাইক আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে চলুন তাহলে আজকের ভিডিও শুরু করা যাক। তো আমাদের লিস্টে তিন নম্বর পজিশনে যে ফোনটি রয়েছে তার নাম হচ্ছে আইটেল অসাম এ সেভেন্টিন। তো ভাই এই ফোনটার স্টাইলটা একটু দেখুন, যে কারো পছন্দ হয়ে যাবে, আইফোন ফিফটিন প্রো ম্যাক্সের মতো স্টাইল। তো এই ফোনটিতে আপনার ডিসপ্লে হিসেবে পেয়ে যাচ্ছেন সিক্স পয়েন্ট সিক্স ইঞ্চের এইচ প্লাস রেজলিউশনে আইপিএস এলসিডি ডিসপ্লে, এতে নাইনটি হার্জ রিফ্রেশ রেট রয়েছে। তো ক্যামেরার কথা বলতে গেলে এই ফোনটির পিছনে পাচ্ছেন থার্টিন মেগাপিক্সেল ব্যাক ক্যামেরা, আর সামনে পাচ্ছেন হচ্ছে এইট মেগাপিক্সেল সেলফি ক্যামেরা, যা দিয়ে বাজেট অনুযায়ী মোটামুটি মানে ফটোগ্রাফি করতে পারবেন। আর এই ফোনটিতে আপনারা হাজার আশি থার্টি এফপিএস এ ভিডিও রেকর্ড করতে পারবেন। পারফরমেন্সের কথা বলতে গেলে এই ফোনটিতে আপনার চিপসেট হিসেবে পেয়ে যাচ্ছেন Unisoc T six zero three, যা একটি অক্টাকোর প্রসেসর, যা দিয়ে বাজেট অনুযায়ী মোটামুটি মানে পারফরমেন্স পেয়ে যাবেন। আপনি যদি ফেসবুক মেসেঞ্জার, ইউটিউব, টিকটক এগুলো চালাইতে চান, এগুলো অনেক ভালোভাবে ব্যবহার করতে পারবেন। আর হাই গ্রাফিক্সের গেম বলতে আপনার ফ্রি ফায়ার পর্যন্ত যেতে পারে। ফোনটিতে আপনার র্যাম হিসেবে পেয়ে যাবেন ফোর জিবি আর রোম পাচ্ছেন ওয়ান টোয়েন্টি এইট জিবি। ফোনটিতে রয়েছে পাঁচ হাজার এমএএইচের বিগ ব্যাটারি। এই ফোনটিতে আপনার দেড় দিনের মতো ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন। আর সাথে রয়েছে দশ ওয়াটের ফাস্ট চার্জার, তো চার্জ দিতে একটু দেরি হবে। আর এই ফোনটা কিন্তু এখন বাংলাদেশের বাজারে আট হাজার নয়শো নব্বই টাকায় পাওয়া যাচ্ছে। তো আমাদের লিস্টে দুই নম্বর পজিশন যে ফোনটি হচ্ছে তার নাম হচ্ছে আইটেল এস টোয়েন্টি থ্রি। তো এই ফোনটির ব্যাকপার্টে কিন্তু কালার চেঞ্জিং টেকনোলজি ব্যবহার করা হয়েছে, তো অনেকের এই বিষয়টা ভালো লাগতে পারে, ব্যাকপার্টে কালার চেঞ্জ হবে। আর এই ফোনটিতে আপনার ডিসপ্লে হিসেবে পেয়ে যাচ্ছেন সিক্স পয়েন্ট সিক্স ইঞ্চের এইচডি প্লাস রেজুলেশনের আইপিএস এলসিডি ডিসপ্লে, এখানে নাইনটি হার্জ রিফ্রেশ রেট রয়েছে। ক্যামেরার কথা বলতে গেলে এই ফোনটির পিছনে পাচ্ছেন পঞ্চাশ মেগাপিক্সেলের মেইন ক্যামেরা আর সামনে পাচ্ছেন আট মেগাপিক্সেলের ফ্রন্ট ক্যামেরা, যা দিয়ে বাজেট অনুযায়ী মোটামুটি ভালো মানেরই ফটোগ্রাফি করতে পারবেন। আর পারফরমেন্সের কথা বলতে গেলে এই ফোনটিতে আপনার চিপসেট হিসেবে পেয়ে যাচ্ছেন Unisoc T six zero six, যা একটি অক্টাকোর প্রসেসর, ফোনটিতে র্যাম থাকছে ফোর জিবি, রোম থাকছে ওয়ান টোয়েন্টি এইট জিবি। এই ফোনটিতে আপনার Facebook, YouTube, TikTok, imo, WhatsApp, Messenger এগুলো ভালোভাবে ব্যবহার করতে পারবেন, টুকিটাকি গেমিংও করতে পারবেন। আর এই ফোনটিতে কিন্তু পাঁচ হাজার এমএইচের বিগ ব্যাটারি থাকছে, আর সাথে পাবেন দশ ওয়াটের ফাস্ট চার্জার। আর এই ফোনটি কিন্তু বাংলাদেশের বাজারে নয় হাজার চারশো নব্বই টাকায় পেয়ে যাবেন। আর একটা কথা বলে রাখি, এই তিনটা ফোনেরই কিন্তু সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট রয়েছে। এক নম্বর পজিশন যে ফোনটি রয়েছে তার নাম হচ্ছে আইটেল পি ফিফটি ফাইভ। এই ফোনটির আপনারা চার একশো আঠাশ ভেরিয়েন্টটি পেয়ে যাবেন দশ হাজার নয়শো নব্বই টাকায়। তো এই ফোনটিতে আপনার ডিসপ্লে হিসেবে পেয়ে যাচ্ছেন সিক্স পয়েন্ট সিক্স ইঞ্চের এইচডি প্লাস রেজুলেশনের আইপিএস এলসিডি ডিসপ্লে। আর ক্যামেরার কথা বলতে গেলে এই ফোনটির পিছনে পাচ্ছেন ফিফটি মেগাপিক্সেলের ক্যামেরা, আর থাকছে জিরো পয়েন্ট জিরো এইট মেগাপিক্সেলের লেন্স। আর ফ্রন্ট ক্যামেরা হিসেবে ব্যবহার করা হয়েছে এইট মেগাপিক্সেল সেলফি ক্যামেরা, যাদের বাজেট অনুযায়ী মোটামুটি মানে ফটোগ্রাফি করতে পারবেন আর ভিডিও করতে পারবেন হাজার আশি থার্টি এফপিএসে। তো পারফরমেন্সের কথা বলতে গেলে এই ফোনটিতে চিপসেট হিসেবে ব্যবহার করা হয়েছে Unisoc T six zero six, যা একটি অক্টাকোর প্রসেসর। এই ফোনটিতে পাঁচ হাজার এমএইচের বিগ ব্যাটারি রয়েছে, তো সাথে রয়েছে আঠারো ওয়াটের ফাস্ট চার্জার। আর এই ফোনটিতে সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্টের সুবিধা রয়েছে। তো আজকের ভিডিওটি এ পর্যন্ত, দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে খুবই তাড়াতাড়ি। আল্লাহ হাফেজ।